আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে পিকচারটা দেখতেছেন একটা পোর্টফোলিও, আপনি ধারণা করতে পারেন এটা দশ লাখ টাকার একটা পোর্টফোলিও। এটা নিয়ে বিস্তারিত একটু ব্যাখ্যা দেব। আপনার এই পোর্টফোলিও যে তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট লসে আছে এই মুহূর্তে, এখান থেকে আপনারা কীভাবে বের হবেন এই বিষয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা দেবো। আশা করি ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর স্টক সাজেশান এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ফেব্রুয়ারির জন্য যারা এন্ট্রি নিতে চাচ্ছেন তাও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। অবশ্যই এই জন্য আপনাদেরকে ন্যূনতম একটা এন্ট্রি ফি প্রদান করতে হবে। তো প্রথমে আসি, ধরুন দশ লাখ টাকার পোর্টফোলিও একটা। আমি যাদের সাথে কথা বলতেছি বা আপনার কাছে যে পোর্টফোলিও আছে, বেশিরভাগ পোর্টফোলিওর অবস্থা কিন্তু এরকমই, কোনোটাতে চল্লিশ পার্সেন্ট, কোনোটা তিরিশ পার্সেন্ট, কোনোটা পঁচিশ পার্সেন্ট, এভাবে লসে আছেন। অন অ্যান এভারেজ আমি যদি ধরি আপনি চল্লিশ পার্সেন্ট লসে লসে আছেন এই মুহূর্তে। তাহলে আপনি কীভাবে আসলে পোর্টফোলিও ম্যানেজটা হচ্ছে এইভাবে, যেমন একটা শেয়ারে দশ লাখ টাকা কেনা যাবে না, এভাবেই কিনতে হয় শেয়ার। আপনি যে শেয়ারই কেনেন না কেন তিনটা বা চারটা শেয়ার কিনতে হয়, কোনোটাতে তিন লাখ, কোনোটাতে দুই লাখ, কোনোটাতে এক লাখ, কোনোটাতে দুই লাখ। সর্বশেষ আপনার হাতে দশ লাখ টাকা যদি পোর্টফোলিও হয়, আপনার হাতে হাতে বাধ্যতামূলকভাবে দুই লাখ টাকা রাখতে হবে। হ্যাঁ, যদি এক লাখ টাকার পোর্টফোলিও হয় তাহলে আপনার হাতে বিশ হাজার টাকা রাখতে হবে। যদি এক কোটি টাকার পোর্টফোলিও হয় পোর্টফোলিও হয় তাহলে আপনাকে বিশ লাখ টাকা আপনার হাতে রাখতে হবে। এটা হচ্ছে সিস্টেম, কারণ আপনি জানেন না মার্কেট আপনার সাথে কখন কী আচরণ করবে। এই যে আমি যে পোর্টফোলিওটা এখানে দেখাচ্ছি, এটা তো হয়েছে মূলত বারোশো পয়েন্ট মাইনাস হয়েছে এই কারণে, এর আগে পনেরোশো পয়েন্টের মতো মাইনাস হয়েছে এই কারণে। এটা তো আমাদের মানে কারো জানা ছিল না, তাই না? এভাবে পড়ছে। তো আপনি তখন কি করবেন? এই ক্ষেত্রে আপনাদের যদি পোর্টফোলিও এই অবস্থায় থাকে, এখন যে অবস্থায় আছে, আমি এখানে যে পিকচারটা দেখাচ্ছি, আপনি চেষ্টা করবেন সবচেয়ে কম দামে, মানে কম অ্যামাউন্টের শেয়ার কোনটা। যেমন এখানে চারটে share A B C D, A হচ্ছে তিন লাখ টাকার চল্লিশ পার্সেন্ট লস দেখাচ্ছে, বি হচ্ছে দুই লাখ টাকার তিরিশ পার্সেন্ট লস, সি হচ্ছে দুই লাখ টাকার পঁচিশ পার্সেন্ট লস, আর ডি হচ্ছে এক লাখ টাকা তিরিশ পার্সেন্ট লস। এভাবে যদি আমি সাজাই তাহলে টোটাল আট লাখ টাকা, আর ক্যাশ ইন হ্যান্ড হচ্ছে দুই লাখ টাকা, মানে আপনার হাতে আছে দুই লাখ টাকা। আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন ডি যে শেয়ারটা আছে এক লাখ টাকার, এটা তিরিশ পার্সেন্ট লস আছে আপনার, আপনি এই শেয়ারটার সাপোর্ট জোন খুঁজবেন। সাপোর্ট জোন কোথায়, সর্বশেষ সাপোর্ট জোন কোথায়, তার রেসিস্ট্যান্স কোথায়, তার ইপিএস কী আছে। এটা অনেকে বলার চেষ্টা করেন যে ইপিএস ইম্পর্টেন্ট না, আসলে যখন সমস্যায় পড়ে শেয়ার নিয়ে, যখন প্রাইস কমে যায় তখন কিন্তু ইপিএস অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। কিন্তু যখন খুব দ্রুত শেয়ার কিনে তখন ইপিএসের কথা মাথায়ও থাকে না। ইপিএস অনেক ইম্পর্টেন্ট বিষয় একটা শেয়ারের ক্ষেত্রে। তো যাই হোক, আপনি চেষ্টা করবেন এই যে ডি শেয়ারটা আছে এর সাপোর্ট জোন খুঁজে আপনার কাছে যে ক্যাশ ইন হ্যান্ড আছে দুই লক্ষ টাকা, ওটা দিয়ে অ্যাভারেজ করে নেবেন। এই যে আপনার তিরিশ পার্সেন্ট লস আছে দেখাচ্ছে, আপনি কিন্তু এই দুই লাখ টাকা যখনই অ্যাভারেজ করবেন সাথে সাথে তার অ্যাভারেজ প্রাইস কিন্তু আপনার সাত থেকে আট দশ পার্সেন্টে চলে আসবে, কিন্তু দশ বারো পার্সেন্টে চলে আসবে। হ্যাঁ অবশ্যই দশ বারো পার্সেন্টে চলে, যেহেতু তিরিশ পার্সেন্ট লস এখানে দেখাচ্ছে, আপনার দশ বারো পার্সেন্টে চলে আসবে এই দুই লাখ টাকা আপনি ওই শেয়ারটা এন্ট্রি নিলে। এই যে আট দশ পার্সেন্ট লস হলো, সেখান থেকে কিন্তু একটা টান দিলেই যদি একবার যদি সে হল্টেড করতে পারে তাহলে কিন্তু এখানে আপনার লাভও হলো না লস হলো না। আমি ধরে নিলাম আপনার এখানে দুই তিন পার্সেন্ট লস হলো, আপনি এখান থেকে বের হয়ে গেলেন, তাহলে আপনার হাতে কত হলো এখন টাকা? আগের দুই লাখ আর ডি শেয়ারটা মিলে তিন লাখ টাকা। এই তিন লাখ টাকা দিয়ে আপনি পরবর্তীতে সি শেয়ারটা বা বি শেয়ারটা খুঁজবেন, ওর সাপোর্ট জোন কোথায়, ওর সাপোর্ট জোন কোথায়, দুইটা শেয়ার বি এবং সি, ওর সাপোর্ট জোন কোথায় এটা খুঁজবেন। অবশ্যই এর মধ্যে ভালো শেয়ার তো থাকতেই হবে, আপনি যদি সব যদি জাঙ্ক শেয়ার নেন সেটা তো ভিন্ন বিষয়। তো এই বি এবং সির মধ্যে যে সাপোর্ট জোনটা পাবেন, আপনি তিন লাখ টাকা দিয়ে এই দুই লাখ টাকার একটা শেয়ার অ্যাভারেজ করে নেবেন। তখন দেখবেন সে যে তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট লসে আছে, তার লস দেখবেন গড় প্রাইস হয়ে যাবে আট দশ পার্সেন্টে। তখন আপনি খুব দ্রুত ওই স্টক থেকেও আপনি বেরোতে পারবেন। এই ক্যাশ টাকা যে যারা আসলে পোর্টফোলিও নিয়ে কাজ করে বা যারা টকশোগুলোতে আসে, তারা যে সবসময় বলে হাতে কিছু ক্যাশ টাকা থাকা দরকার, এটা কেন বলে? এটা আসলে এই জন্যই বলে। তো সুতরাং আপনারা সবসময় যেখানেই থাকেন না কেন, যেইভাবে পোর্টফোলিও ম্যানেজ করেন না কেন, আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাকে হাতে একটা টাকা রেখে দিতে হবে, যাতে আপনার শেয়ারের প্রাইস যদি কমে যায় তাহলে আপনি অ্যাভারেজ করে দ্রুত ওই জায়গা থেকে, ওই স্টক থেকে যাতে বের হতে পারেন। এই জন্যই হাতে ক্যাশ টাকা রাখা প্রয়োজন। এই দেখেন আপনার আট লাখ টাকার এখানে শেয়ার কিনছেন আপনি, কিন্তু আট লাখ টাকার থেকে ওই যে ক্যাশে দুই দুই লাখ টাকা আছে, এটা আপনার কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে তখন, তখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাবে দুই লাখ টাকা। আট লাখ টাকার থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাবে দুই লাখ টাকা। স্টক মার্কেট আসলে এভাবেই চলতে হয়। এর বিকল্প আপনি চলতে গেলে খুব দ্রুত লসের সম্মুখীন হবেন। আপনি আপনার পোর্টফোলিও এখন যে অবস্থায় লসে আছে, এইভাবেই আপনাকে এখান থেকে বের হতে হবে। হয়তো আপনি কিছু লস দিয়ে বের হবেন, সেক্ষেত্রে আপনি লসটা যতটুকু সম্ভব ম্যানেজ করে বের হওয়ার চেষ্টা করবেন। তো পোর্টফোলিও এইভাবে আপনারা এই লসগুলো এইভাবে রিকভার করবেন। আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।